নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না আর জনগণ যদি পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না এখন একটা বৈরী হাওয়া বইছে কিন্তু একটা জমি বুঝতে হবে বলতে হবে শেখ হাসিনার দল আর মৌলানা ভাষা তৈরি করা দল বঙ্গবন্ধুর লালন পালন করা দল যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই হুজুর মৌলানা ভাষা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ্জীবের দল আওয়ামী লীগ কচু পাতার পানি না এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ আওয়ামী লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের যারা বিচারে তারা দোষী সাব্যস্ত হবে তাদের শাস্তি হবে কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ এটা ঠিক আসলে এখনকার দিনে যুদ্ধটা ছেলে খেলা